Bangladesh have done the Bangla wash.
গতিদানব খ্যাত শোয়েব আক্তার যেন নিজেকেই বিশ্বাস করতে পারছেন না। তার ঘরের মাঠেই ঘণ্টায় একশো বাহান্ন কিলোমিটার গতির বল করে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের পাতায় নাম লেখালো পেসার নাহিদ রানা। তেমনি দীর্ঘদেহী এই পেসারের আগুনে বোলিংয়ে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয় পেল বাংলাদেশ। পাকিস্তানকে যেখানে পেস বোলার তৈরির আতুড়ঘর বলা হয়, সেখানেই পাকিস্তানি পেসারদের নাকের ডগাতে ভয়ঙ্কর পেস প্রদর্শনী দেখালেন হাসান মাহমুদ রানারা। অবিশ্বাস্য, অপ্রতিরোধ্য, দুর্বার, দুঃসাহসিক এক বাংলাদেশকে দেখল ক্রিকেট বিশ্ব। সাকিব আল হাসানের সিগনেচার শট কাভার ড্রাইভে বল বাউন্ডারি পার হওয়ার সাথে সাথেই ইতিহাসের পাতায় নাম লেখালো বাংলাদেশ ক্রিকেট দল। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতে ইতিহাস গড়ল টাইগাররা। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ছয় উইকেটে জিতে দুই ম্যাচ টেস্ট সিরিজ জিতে অভিজাত এই ফরম্যাটে পাকিস্তানকে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবালো অপ্রতিরোধ্য বাংলাদেশ। চব্বিশ বছরে টেস্ট ইতিহাসে টাইগারদের কাছে হোয়াইট ওয়াশ হওয়া তৃতীয় দল হল পাকিস্তান। এর আগে টেস্টে ওয়েস্ট ইন্ডিজ ও জিম্বাবুয়ে বাংলাদেশের বিপক্ষে গ্রহণ করেছিল হোয়াইট ওয়াশের লজ্জার স্বাদ। বাইশ বছর পর নিজেদের মাটিতে লজ্জায় ডুবল পাকিস্তান, আর এই লজ্জার রূপকার লিটন, মিরাজ, হাসান মাহমুদরা। দু হাজার দুই সালের পর পাকিস্তান তাদের মাটিতে এই প্রথম ডুবল হোয়াইট ওয়াশের লজ্জায়। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসের প্রথম দিনেই পাকিস্তানে দুশো চুয়াত্তর রানে অল আউট করে বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজ শিকার করেন পাঁচ উইকেট। দীর্ঘদিন পর টেস্টে ফেরা তাসকিন আহমেদ ঝুলিতে ভরেন তিন উইকেট। অন্যদিকে নাহিদ রানা এক উইকেট পেলেও গতির ঝড়ে পাকিস্তানি ব্যাটারদের মনে আতঙ্ক সৃষ্টি করেন। জবাবে ব্যাটিং করতে নেমে পেসার খুররম সাজ্জাদের আগুনে বোলিংয়ে মাত্র ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে ফলো অনের শঙ্কায় পড়া বাংলাদেশকে চালকের আসনে নিয়ে যায় লিটন কুমার দাস ও অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। একশো পঁয়ষট্টি রানের মিলিয়ন ডলারের মহামূল্যবান জুটিতে ম্যাচে ফেরে টাইগাররা। আটাত্তর রানে মেহেদী মিরাজ আউট হলেও লিটনের দায়িত্বশীল একশো আটত্রিশ রানের ইনিংসের কল্যাণে বারো রানে পিছিয়ে থেকে দুইশো বাষট্টি রানে অল আউট হয় শান্ত বাহিনী।
Uh, might be a wake-up call for them.
বারো রানের লিডে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে পাকিস্তানকে নিখুঁত লাইন লেন্থ ও গতি দিয়ে কোণঠাসা করে রাখে টাইগার পেসাররা। হাসান মাহমুদের পাঁচ উইকেট ও গতি দিয়ে শোয়েব আক্তারের শহর রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের মনে ভয় ধরানো তরুণ তুর্কি স্পিড স্টার নাহিদ রানার চার উইকেট শিকারে মাত্র একশো বাহাত্তর রানে গুটিয়ে যায় পাকিস্তান। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের কোনো ব্যাটসম্যান ব্যাট উঁচিয়ে করতে পারেনি অর্ধশতকের উদযাপন। কোনো উইকেট না হারিয়ে বিয়াল্লিশ রানে দিন শুরু করা টাইগার সকালটা শুরু করতে পারেনি তেমন ভালোভাবে। সত্তর রানের মধ্যেই হারিয়ে বসে আগের দিন দুই সেট ব্যাটসম্যান জাকির ও সাদমান। ব্যক্তিগত শান্ত ও মমিনুলের সাতান্ন রানের পার্টনারশিপে প্রথম বিপর্যয় সামাল দেন।
এরপর মমিনুল হক বিদায় নেওয়ার পর ঐতিহাসিক জয়ের বাকি আনুষ্ঠানিকতা সারেন দলে থাকা দুই পাণ্ডব সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম। সিরিজ শুরুর আগে পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী বলেছিলেন, একমাত্র বৃষ্টিই পারে বাংলাদেশকে সিরিজ হার থেকে বাঁচাতে। অথচ সিরিজের দ্বিতীয় টেস্টে উল্টো পাকিস্তানই বাংলাদেশের বিপক্ষে হার থেকে বাঁচতে বসেছিল বৃষ্টির প্রার্থনায়। ইট মারলে যে পাটকেলটি খেতে হয় তা বোধ হয় ভুলে গিয়েছিলেন বাসিত আলী।